পৃথিবীতে অদ্ভুত এক মানবজাতি বাস করে, আর সেখানকার প্রচলিত মুদ্রা হচ্ছে পাথর। মাইক্রোনেশিয়ান দ্বীপরাষ্ট্র ইয়েপে অনন্য সাধারণ এক ধরনের মুদ্রা প্রচলিত রয়েছে। গ্রামের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশাল আকার পাথরগুলো এখানকার প্রচলিত মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এই মুদ্রার নাম হচ্ছে রাই। পাথরগুলো উচ্চতা এবং ওজনের দিক দিয়ে এতটাই বিশাল যে এগুলোকে সরানো প্রায় অসম্ভব ব্যাপার। দ্বীপটিতে পৌঁছানো বেশ কষ্টসাধ্য ব্যাপার বটে। প্রশান্ত মহাসাগরের বুকে এই দ্বীপটিতে যেতে হলে গভীর ম্যানগ্রোভ বন, সোয়াম্প ফরেস্ট, বিশাল জলাভূমি পাড়ি দিতে হয়। প্রাকৃতিক মনোরম পরিবেশের এই দ্বীপটিতে প্রবেশের সাথে সাথেই আপনাকে অভ্যর্থনা জানাবে ইয়েপি রমণীরা। কিন্তু এসব ছাপিয়ে এই দ্বীপের সবচাইতে বিস্ময়কর ব্যাপার হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশাল আকৃতির পাথরগুলো। প্রথমে দেখলে আপনি কল্পনাও করতে পারবেন না যে এগুলো স্থানীয় মুদ্রা হিসেবে ব্যবহার হয়ে থাকে। শত শত বিশাল এবং গোল চাকতির মতো পাথরগুলো পুরো দ্বীপ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিছু কিছু পাথর গ্রামের হোটেলগুলোর বাইরে অবস্থিত, আবার কিছু কিছু পাথর গভীর বনের ভেতর এবং সমুদ্র সৈকত জুড়ে রয়েছে। প্রতিটি গ্রামেই এই পাথুরে মুদ্রার ব্যাংক রয়েছে। সাধারণত যেসব পাথরগুলো খুব ভারী এবং সহজে এক স্থান থেকে অন্য স্থানে সরানো যায় না, সেগুলো ব্যাংকের সামনে রাখা হয়। এই অদ্বিতীয় মুদ্রা ব্যবস্থা এখানে প্রায় কয়েকশো বছর ধরে চলে আসছে। যদিও ঠিক কিভাবে এই মুদ্রা ব্যবস্থার প্রচলন শুরু হয়েছিল তা নিয়ে কেউই তেমন কিছু জানে না। যতটুকু জানা যায়, প্রতিটি পাথরের চাকতি আকৃতির মুদ্রা একটি অপরটির থেকে আলাদা। এদের ওজনের উপর নির্ভর করে একটি পাথরের মূল্য এবং অর্থ নির্ধারিত হয়ে থাকে। ইয়েপিদের এই আবাসস্থল থেকে চারশো কিলোমিটার দূরে পালাউ নামক দ্বীপদেশ থেকে ইয়েপিরা এই পাথরগুলো খোদাই করে দীর্ঘ জলপথ ভ্রমণের মাধ্যমে নিয়ে এসেছিল। সর্বপ্রথম যেই পাথরটি ইয়েপে নিয়ে আসা হয়েছিল সেটি ছিল অনেকটা তিমি আকৃতির, যার নাম ছিল রাই। এই নাম থেকেই মুদ্রার নামকরণ করা হয়েছিল। পাথরটি মূলত উপহার হিসেবে দেয়া হয়েছিল।
কিন্তু সময়ের সাথে সাথে বিবর্তিত হতে হতে এই পাথরগুলো এখানকার মুদ্রা হিসেবে প্রচলিত হয়ে গেছে। এই বিশাল আকৃতির মুদ্রাগুলোর ঠিক মধ্যে একটা ছিদ্র রয়েছে, যা এগুলোকে সমুদ্রপথে পরিবহন সহজ করেছিল। ধারণা করা হয় সর্বপ্রথম একদল ইয়েপি নাবিক yep থেকে পালাউতে গিয়েছিলেন নৌকার ভেলায় চড়ে এবং ইয়েপের সাথে পালাউয়ের যোগাযোগ স্থাপন করেছিলেন। তারা ছিলেন ইয়েপের সম্মানিত এবং ক্ষমতাশীল নাগরিক। তাই তাদের পক্ষে সেই সময়ের ভ্রমণের জন্য একটি নৌকা নিযুক্ত করা তেমন কোনো কঠিন কাজ ছিল না। পালাউতে ভ্রমণের সময় তারা সেখানকার মানুষের সাথে সখ্য তৈরি করেছিলেন এবং সেখানকার পাথর খনিতে প্রবেশাধিকার পেয়েছিলেন। পালাউ থেকে ফিরে এসে তারা ইয়েপিদের সাথে মিটিং করেছিলেন এবং স্থানীয় মদ তুবার বিনিময়ে পাথরের বাণিজ্য করার সিদ্ধান্ত নিয়েছিলেন। মাসখানেকের মধ্যে তারা আবার পালাউতে গিয়ে সেখানকার খনি থেকে পাথর নিয়ে খোদাই করে মুদ্রা হিসেবে প্রচলিত করার উদ্যোগ নিয়েছিলেন। কিন্তু এত কিছু রেখে পাথরকেই কেন মুদ্রা হিসেবে প্রচলিত করা হলো? আসলে তখনকার সময়ে ইয়েপে মূল্যবান কোনো ধাতু বা মজবুত এবং স্থিতিশীল পাথরও ছিল না, যা দিয়ে মুদ্রার প্রচলন করা যায়। এর ফলে ইয়েপের সম্পদশালী এবং ক্ষমতাধর ব্যক্তিরা অভিজ্ঞ ইয়েপি নাবিকদেরকে পালাউতে পাঠানোর ব্যবস্থা করেছিলেন। তখন যোগাযোগ ব্যবস্থা বলতে ছিল কাঠের বা বাঁশের তৈরি ভেলা। ভেলায় করে সমুদ্রপথ পাড়ি দিয়ে প্রথম দিকে অপেক্ষাকৃত ক্ষুদ্রাকৃতির পাথরগুলো নিয়ে আসা হতো। পরের দিকে নৌ যোগাযোগের ব্যবস্থার উন্নতি হলে তাদের আমদানি করা পাথরের আকার আরও বড় হতে থাকে। এরপর উনিশ শতকের শেষ দিকে ইউরোপিয়ান বণিকদের মাধ্যমে তারা ধাতব যন্ত্রের সন্ধান পায়। এরপর তাদের পাথর খনি থেকে পাথর উত্তোলন সহজতর হয়েছিল। আঠারোশো আশি সালের একটি রিপোর্টে বলা হয়, পালাউইয়ের কোরোরে অবস্থিত একটি খনিতে প্রায় চারশো ইয়েপি একত্রে কাজ করত, যা তাদের মোট জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ। পালাউ থেকে ফিরে এসে নাবিকরা পাথরগুলো ইয়েপের হাই র্যাঙ্ক চিফদের দিয়ে দিত এবং বিভিন্ন গ্রাম থেকে আসা ক্ষমতাশীল উঁচু পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিরা নাবিকদেরকে অভ্যর্থনা জানাত। তারা বড় এবং ছোট পাথরগুলো দুই পঞ্চমাংশ নিজেদের কাছে রেখে দিত। কেউ কেউ তাদের পাথরের নামও রাখতেন। নামগুলো তারা নিজের এবং আত্মীয় স্বজনদের নামে রাখতেন। প্রাচীন মুক্তা মুদ্রার হিসাবে প্রতিটা পাথরের একটা মূল্য নির্ধারণ করা হতো এবং এরপর এই পাথরগুলো মুদ্রা হিসেবে নির্দিষ্ট মূল্যমান বহন করত। সমাজের প্রধান ব্যক্তি যদি বলতেন একটি পাথরের মূল্যমান পঞ্চাশটি মুক্তার মুদ্রার সমান, তাহলে পাথরটি নিজের করে নিতে হলে একজন ইয়েপির পঞ্চাশটি মুক্তার মুদ্রা লাগত। কিন্তু সময়ের সাথে সাথে দৈনন্দিন কেনাকাটার জন্য যুক্তরাষ্ট্রের মাধ্যমে এই মুক্তার মুদ্রা ব্যবস্থা ডলারের পরিবর্তিত হয়ে গিয়েছিল। কিন্তু ঐতিহ্য বা অধিকার যাই বলুন না কেন, এগারো হাজার ইয়েপি জনগণের কাছে এই পাথুরে মুদ্রাই বেশি গুরুত্ব বহন করে থাকে।
ইয়েপের আদি পরিবার ফাল্ড তাদের পাথুরে মুদ্রাগুলোর মাত্র দুবার ব্যবহার করেছিলেন এবং এর মধ্যে একটি ছিল ক্ষমা চাওয়ার জন্য বা জরিমানা পরিশোধের জন্য। ফাল্ড পরিবারের একজন অন্য একটি পরিবারের জন্য কিছুটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল বিধায় তাদেরকে এই জরিমানা গুনতে হয়েছিল। ক্ষমতাশীল উঁচু পর্যায়ের এক প্রতিবেশীর মেয়ের সাথে বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর তার বিয়ে ভেঙে গিয়েছিল। এর ফলে ক্ষতিপূরণ হিসেবে কন্যার পরিবারকে একটি পাথর মুদ্রা দিতে হয়েছিল এবং তারাও এটি গ্রহণ করেছিল। এই পাথুরে মুদ্রার তারল্য পশ্চিমা পূর্ব নির্ধারিত এবং স্থির অর্থ ব্যবস্থাকে সবসময়ই অস্বীকার করে আসছে। এই চাকতির মতো গোলাকার পাথরের মূল্য নির্ধারণ করা হয় এর আকারের ভিত্তিতে। ভিন্নতা অনুসারে এই পাথরগুলোর ব্যাসার্ধ তিন দশমিক ছয় সেন্টিমিটার থেকে সাত সেন্টিমিটার। পাশাপাশি পাথরের উপর অলঙ্করণ এবং পাথর প্রাপ্তির ক্ষেত্রে কষ্ট ও পরিশ্রমের ভিত্তিতে, এমনকি কে কাকে কেন পাথরটি দিয়েছে এর উপরে পাথরের মূল্যমান নির্ভর করে। এর পাশাপাশি এই মুদ্রার মূল্যমান ইয়েপিদের মৌখিক ইতিহাসের উপরও নির্ভর করে। ইয়েপি পরিবারগুলো তাদের জায়গা বা গ্রাম থেকে তেমন একটা স্থানান্তরিত হয় না এবং পুরো ইয়েপের একশো পঞ্চাশটি গ্রামের মুরব্বী পর্যায়ের লোকেরা পাথরগুলো সম্পর্কে তথ্য আদান প্রদান করে থাকে। বলা যায় তারা এক প্রকার স্মারক হিসেবে কাজ করে। এতে করে কোন পাথরটি কার এবং কোনটির মূল্যমান কত তা কেউ ভুলে যায় না। এমনকি কোন পাথরের পেছনে কোন ইতিহাস বা গল্প জড়িত আছে তাও মনে রাখতেন তারা। কোনো কোনো ক্ষেত্রে কিছু পাথরের গায়ে প্রায় দুইশো বছর আগের যুদ্ধের চিহ্ন নকশাকারে খোদাই করা আছে। প্রতিটি মুদ্রার পেছনে গোপন কিছু গল্প লুক্কায়িত রয়েছে। গ্রাম্য সম্পর্ক, বিয়ে শাদী, দ্বন্দ্ব সংঘাত, ক্ষমার বিভিন্ন রকম গল্প বয়ে বেড়াচ্ছে এই পাথরগুলো। এই গল্পগুলো গ্রামের মানুষের মধ্যে প্রচলিত এবং তারা জানে কোন পাথরটির মূল্যমান কত বেশি। আপাতত ইয়েপে আরও রায় মুদ্রা তৈরির দরকার হচ্ছে না। এখন এইখানে যে কয়টি রায় রয়েছে সেগুলো সবকটি তাদের মুদ্রা ব্যবস্থায় প্রচলিত আছে এবং খুব অল্প সংখ্যক রায় তাদের স্থান থেকে সরানো হয়েছে। এমনকি পুরনো এবং ভেঙে যাওয়ার পাথরগুলো এখনও সংশ্লিষ্ট ইতিহাস ধারণ করে আছে এবং নতুন রায়ের চাইতে এদের মূল্যমান এখনও বেশি আছে। পূর্ববর্তী প্রজন্মের মাঝে যে দক্ষতা ছিল সেগুলো নতুনরা ভুলে না যায় সে লক্ষ্যে মাঝে মাঝে নতুন রায় পাথর তৈরি করা হয়ে থাকে। পাথরগুলো যদি এতই মূল্যবান হয়ে থাকে তাহলে খোলা স্থানে রাখার পরেও এগুলো কেন কেউ নিজের মতো করে রাখতে পারে না বা চুরি হয়ে যায় না? আসলে পাথরগুলো সম্পর্কে সকল তথ্যই গ্রামের সকলের জানা এবং এদের পেছনের ইতিহাসও কারো অজানা নয়। তাই এই পাথরগুলো চুরি করবে এমন লোক এখানে নেই। এজন্য আবার এমনটি ভাবার কারণ নেই যে কেউ এই কাজ করার চেষ্টা করেনি। কেউ হয়তো দুই একটা চুরি করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি, উল্টো ভেঙে ফেলেছিল। পাথরগুলো এত বিশাল এবং ভারী যে এদেরকে এক স্থান থেকে আরেক স্থানে সরানোর বেশ দুর্ভোগের ব্যাপার। ইয়েপের প্রতিবেশী দ্বীপ গুয়াম, পাউল এবং চুক ব্রিটিশ এবং আমেরিকান উপনিবেশিকতার শিকার হয়েছিল এবং এরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার প্রতীক হয়ে আছে। গুয়াম দ্বীপটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার একটি মিলিটারি বেস ক্যাম্প হিসেবে ব্যবহৃত হয়েছিল। উনিশশো চুয়াল্লিশ সালের অপারেশন হেইলস্টোনের ভয়াবহতা এখনও চুক লাগুনে রয়ে গেছে। বিশ শতকের শুরুর দিকে জাপানের দখলদারিত্ব শেষ হওয়ার পর ইয়েপিদের উপর আমেরিকানরা বোমাবাজি চালিয়েছিল। গ্রামে নতুন সন্তান জন্ম নিলে সমাজের ক্ষমতাসীন ব্যক্তিদের নিমন্ত্রণ করা হয় এবং ক্ষুদ্রাকারের কিছু পাথরের বিনিময়ে মুরগি জবাই দেওয়া হয়। জবাই করা মুরগির রক্ত দিয়ে নবজাতকের মাথা মুছে দেওয়া হয়। এরপর সন্তানের নাম রেখে সে অনুসারে পাথরটির নামকরণ করা হয়। পাথরের উপর কোনো নাম লেখা না থাকলেও, এমনকি এই উপহারের কোনো রেকর্ড না থাকলেও সকলেই জানে পাথরটি কার জন্মের সময় নামকরণ করা হয়েছিল। যদিও সম্প্রতি ইয়েপিরা আনুষ্ঠানিকভাবে ইউএস ডলারকে তাদের স্বীকৃত মুদ্রা হিসেবে ব্যবহার করা শুরু করেছে, তবুও এই পাথরের মুদ্রার স্থায়িত্ব এবং সভ্যতার কারণে এগুলো ইয়েপিদের শত বছরের শিল্প ও সংস্কৃতিকে উপস্থাপন করে থাকে। ইয়েপিরা তাদের এই মুদ্রাগুলোকে তাদের পূর্ববর্তী প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে চায়। তাই এখনও সামাজিক সম্প্রীতি, অনুষ্ঠান, সংস্কৃতি ও শিল্পের সাথে সংশ্লিষ্ট কর্মকাণ্ডে তারা তাদের এই পাথরের রায় মুদ্রাকে অগ্রাধিকার দিয়ে থাকে। মঙ্গায়ল অঞ্চলের একটি পাথুরে মুদ্রার ব্যাংকের সামনে দাঁড়ালে দেখা যায় ছোট বড় কয়েক ডজন পাথর সাজানো রয়েছে। এই স্থানে গ্রামবাসী তাদের কেনাবেচা, আচার অনুষ্ঠান এবং শিক্ষালাভের জন্য জড়ো হয়ে থাকেন। এই বিশালাকার মুদ্রাগুলো বর্তমানে ইয়েপিদের জাতীয় প্রতীক হিসেবে স্বীকৃতি পাচ্ছে।